আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Messrs Shiuli pharmacy YouTube চ্যানেলে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনিও আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন আরেকটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ওষুধের উপাদান, কার্যকারিতা, মাত্রা ও ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, কোন কোন অবস্থায় ব্যবহার করা যাবে ও কোন কোন অবস্থায় ব্যবহার করা যাবে না, সংরক্ষণ, কোন কোম্পানি বাজার করতেছে এবং এই ওষুধের দাম কত, এ সকল কিছু নিয়ে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, এই ওষুধটির নাম হচ্ছে micoral oral gel. এর উপাদানের মধ্যে রয়েছে মাইকোনাজল নাইট্রেট দুই পার্সেন্ট। এই ওষুধটি প্রস্তুত করে বাজারে নিয়ে এসেছে A C I limited. Micoral oral জেলের কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের জন্য ব্যবহার হয় তা এই ভিডিওতে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এর আগে আপনি যদি শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে সঙ্গে থাকেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, micoral oral জেলের প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় সঠিকভাবে জানতে ও বুঝতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি ভিডিওটি না দেখেন তবে এই ওরাল জেলের অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার অজানা রয়ে যাবে। micoral oral gel মুখ, গলা, পাকস্থলী এবং অন্ত্রের ছত্রাকজনিত প্রতিরোধ ও চিকিৎসায় নির্দেশিত। যেমন মুখে ঘা হলে এই ওরাল জেলটি ব্যবহার করতে পারেন। মুখের যে কোনো ক্ষত বা ঘা হলে এই ওরাল জেলটি ব্যবহার করতে পারেন। জিহ্বা ঘা হলে এই ওরাল জেলটি ব্যবহার করতে পারেন। গলার মধ্যে ঘা হলে এই ওরাল জেলটি ব্যবহার করতে পারেন। কোনো কিছু খেলে জাল জাল অনুভূতি হয়, সেক্ষেত্রে আপনি micoral ওরাল জেলটি ব্যবহার করতে পারেন এবং micoral ওরাল জেলটি খুব দ্রুত কাজ করে থাকে। micoral ওরাল জেলের মাত্রা ও সেবনবিধি: মুখের গা বা ক্ষত হলে এই ওরাল জেল অল্প করে পরিষ্কার আঙ্গুল দিয়ে দিনে দুই থেকে চারবার লাগাতে হবে। যেই জায়গা গা হয়েছে সোজা সেখানে সরাসরি জেলটা লাগাতে হবে। ভালো ফল পাওয়ার জন্য যতক্ষণ সম্ভব ওই জায়গায় জেলটা রেখে দিতে হবে, যেন জেলটা মিশে যায়। এই জেল টানা এক সপ্তাহ ব্যবহার করলে গা বা ক্ষত ভালো হয়ে যাবে। micoral ওরাল জেলের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি, তবে তীব্র মাত্রায় ব্যবহারের ফলে বমি বমি ভাব, ডায়রিয়া দেখা দিতে পারে। সম্মানিত ভিউয়ার্স, micoral oral gel সংরক্ষণ করে রাখবেন যেভাবে: আলো থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন। micoral ওরাল জেলের দামের কথা বলতে গেলে প্রতি পনেরো গ্রাম জেলের দাম নব্বই টাকা করে। micoral ওরাল জেলটি বাংলাদেশের যে কোনো স্থানে ফার্মেসি দোকানে পাবেন। micoral oral gel নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি যথাসম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে যে কোনো ঔষধ খাবারের পূর্বে ও ব্যবহার করার পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে খাবেন ও ব্যবহার করবেন এবং ঔষধ কেনার আগে অবশ্যই ঔষধের গায়ে মেয়াদ আছে কিনা দেখে কিনুন, তারপর ব্যবহার করুন। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের সামনে হাজির হব অন্য কোনো ঔষধের রিভিউ নিয়ে। আল্লাহ হাফিজ।